বছরের শুরুর অফারে নতুন নতুন প্রোডাক্টের সমস্ত ধামাকা নিয়ে আমি চলে আসছি বন্ধুরা। আজকে কিন্তু সাউন্ড সিস্টেমের নতুন অফার, নতুন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম নতুন সাউন্ড সিস্টেম। আর নতুন সাউন্ড সিস্টেমের নতুন প্রোডাক্ট কেনার জন্য Chanda Electronics আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে এসেছি, soundbar Juke Bar three hundred three three eight double zero Pro Dolby. বন্ধুরা দেখতে পাচ্ছেন জেব্রনিক্সের সিঙ্গেল জুক বার। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে দাদা বড় উফার দেওয়া ছাড়া আমরা নর্মাল একটা সিঙ্গেল বারের মধ্যে কিনতে চাই, সিঙ্গেল বারে এবং কম্প্যাক্ট কম্প্যাক্টের মধ্যে আমরা কিনতে চাই। তো আপনাদের জন্য আমি কিন্তু সিঙ্গেল বার এবং কম্প্যাক্টের মধ্যে নিয়ে এলাম জেব্রনিক্সের Juke Bar three eight double zero Pro Pro Dolby product আছে বন্ধুরা, সম্পূর্ণ ডলবি প্রোডাক্ট এবং প্রোডাক্টের মধ্যে কিন্তু দারুণ একটা কোয়ালিটি রয়েছে এবং সুপার বিল্ড কোয়ালিটি বন্ধুরা। আর যে ফেসিলিটিগুলো রয়েছে প্রোডাক্টের মধ্যে, ফেসিলিটিগুলো একবার আমি আপনাদের দেখিয়ে নিই। সম্পূর্ণ বিটি ফাইভ পয়েন্ট জিরো পেয়ে যাচ্ছেন, তার সাথে U S B, auxiliary input, powerful quad ড্রাইভের স্পিকার রয়েছে, পাওয়ারফুল কোয়াড ড্রাইভ, যেটার জন্য কিন্তু আপনি প্রোডাক্টের পাওয়ারফুল কোয়ালিটি পাচ্ছেন কম্প্যাক্ট স্পিকারের মধ্যে, এবং তার সাথে সম্পূর্ণ প্রোডাক্টের সামনে পেয়ে যাচ্ছেন এলইডি ডিসপ্লে। শুরু করে দেবো, বেশি সময় নেবো না বন্ধুরা, তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টটার লাইভ ডেমোটা। সম্পূর্ণ ওপেন করে নিয়েছি, ডিসপ্লে করে নিয়েছি আপনাদের সামনে জেব্রনিক্সের কম্প্যাক্ট বার, যেটা আপনারা এতদিন ধরে আমার কাছে ভিডিওতে দেখতে চাইছিলেন। আপনি বারবার বলছিলেন জেব্রনিক্সের কম্প্যাক্ট বার দেখানোর জন্য। তো জেব্রনিক্সের কম্প্যাক্ট ডলবি বার, যেটার মধ্যে ডলবি সাউন্ড আপনি পাচ্ছেন, এত সুন্দর একটা বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট। এবং প্রোডাক্টটা আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। জেব্রনিক্সের বিল্ড কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে না, সিক্সটি ওয়াট আরএমএস যাচ্ছে প্রোডাক্টের মধ্যে। জেব্রনিক্সের Juke Bar three eight double zero Pro Dolby sound ইনপুটের জন্য কিন্তু এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে দুখানা ওয়াল মাউন্টিং ক্ল্যাম্পের একটা জায়গা, যেখানে কিন্তু আপনি ওয়াল যখন হ্যাঙ্গিং করছেন সেখানে কিন্তু ওয়াল মাউন্ট করতে পারছেন। এবং সম্পূর্ণ সামনে কিন্তু সামনের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডলবি অডিও অডিওর বেজিং রয়েছে, আর তার সাথে ক্রোম ফিনিশের মধ্যে জেব্রনিক্সের বেজিং দেখতে পাচ্ছেন, three eight double zero Juke Bar Pro Dolby sound, এবং সামনে কিন্তু সম্পূর্ণ বেজিং এর সাথে রয়েছে কিন্তু সম্পূর্ণ ডিসপ্লে। যখন কন্ট্রোল প্যানেল দেখতে চাইছেন, প্রোডাক্টের সাইডে কিন্তু আপনি রিমোটের সঙ্গে সঙ্গে, ইউটিলিটি রিমোটের সঙ্গে সঙ্গে জেব্রনিক্সের কন্ট্রোল প্যানেল এবং ইউএসবি পোর্ট আপনি কিন্তু এখানে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট অন অফ এবং তার সাথে কিন্তু সাউন্ড বাড়ানো কমানো, আর তার সাথে ইউএসবি ইনপুটের জন্য কিন্তু সমস্ত কিছু এখানে আপনি কন্ট্রোল প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এবার আমরা দেখে নেব সাউন্ডের কোয়ালিটিটা। তো চলুন দেখে নেওয়া যাক সাউন্ডের ডেমোটা। যতটা বোঝার নিশ্চয়ই ছোট ভিডিওতে বুঝতে পারলেন কি কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি রয়েছে বন্ধুরা। তার কারণ হচ্ছে জেব্রনিক্সের Juke Bar three eight double zero এটা কিন্তু সম্পূর্ণ সিক্সটি ওয়াট আরএমএস দেওয়া আছে, এইচডিএমআই এআরসি এবং অপটিক্যাল ইনপুট পুরো পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। ওয়ান ইয়ারের সম্পূর্ণ কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্টটা রয়েছে। আর তার সাথে কিন্তু সিক্সটি ওয়াট আরএমএস বন্ধুরা মাথায় রাখবেন, সিক্সটি ওয়াট আরএমএস মানে হচ্ছে ছয় হাজার ওয়াট পিএমপিও, ছ হাজার ওয়াট পিএমপিও এই কম্প্যাক্ট স্পিকারটার মধ্যে জেব্রনিক্সের সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এবং দামটা রয়েছে একদম একদম জলের দরে বন্ধুরা, মাত্র পাঁচ হাজার নশো নব্বই টাকায়। বন্ধুরা পাঁচ হাজার নশো নব্বই টাকায় এত সুপার কোয়ালিটির ডলবি অডিও soundbar জেব্রনিক্সের three eight double zero Juke Bar Pro, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ Chanda Electronics এর এই নতুন বছরের নতুন অফারে ছাব্বিশে জানুয়ারির মধ্যে যারা প্ল্যানিং করছেন নতুন বার কালেকশন করবেন, কিনবেন, তারা কিন্তু অবশ্যই জুক বার প্রো কেনার জন্য একদম প্ল্যানিং করবেন, কারণ Chanda Electronics এ চলছে এটা হচ্ছে নতুন বছরের নতুন অফার। তো Chanda Electronics অবশ্যই আসতে ভুলবেন না, Chanda Electronics চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে করে নিতে ভুলবেন না, আর সমস্ত ভিডিওগুলো দেখবেন, কারণ প্রতিটা ভিডিওতে আমরা অফার এবং দাম অবশ্যই বলে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে।